একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদরাতুল মুনতাহা থেকে হাসতে হাসতে নবীর দরবারে চলে আসলেন। চলে আসার পরে ডাক দিয়ে বলেন, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুভ সংবাদ, খুশখবরি, কি খবর, কি শুভ সংবাদ? ও ভাই জিবরাইল, তোমার মুখটা হাসি খুশি দেখা যায়, আজকে আনন্দ আনন্দ দেখা যায়, কারণটা কি? এবার জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যেই খবরটা নিয়ে আসছি, এই খবরটা শোনার সঙ্গে সঙ্গে আপনিও খুশি হয়ে যাবেন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, ভাই জিবরাইল, কি খোঁজ খবর নিয়ে আসছো, কি শুভ শুভ সংবাদ নিয়ে আসছো, আমাকে তাড়াতাড়ি করে শোনাও। বলে, নবী, আমার রব এই মুহূর্তে আপনাকে ঘোষণা দিবেন, আপনার উম্মতের ভিতর থেকে সত্তর হাজার বিনা হিসাবে আল্লাহ জান্নাত দান করবে। এই খবর শোনার পরে কে খুশি না হয়? আমার রহমতের নবী মুখটা কালো হয়ে গেছে। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, নবী, কি ব্যাপার, শুভ সংবাদ দিলাম, খুশখবরি দিলাম, আপনার মুখটা কালো হয়ে গেল, কারণটা কি? এবার ডাক দিয়ে বলে, ভাই জিবরাইল, আমার রব যেই খবরটা শুনাইছে, আমার সাহাবী সোয়া লক্ষ, বাকি উম্মতের কি অবস্থা? যাও যাও যাও, জলদি করে আমার রবের কাছে যাও, দেখো নি একটু বাড়াই আনা যায় কিনা। এবার জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার চলে গেলেন। এবার ডাক দিয়ে বলেন, রব, আপনার প্রিয় হাবিব, আপনার প্রিয় দোস্ত এই শুভ সংবাদ নেওয়ার পরে মুখটা কালো হয়ে গেছে। এই সংবাদ শোনার পরে আরো চাইতেছে তার উম্মতদেরকে আরো মাফ করাও। আমার নবী উম্মতের জন্য ফিকির, আমার নবী এখনো পর্যন্ত ওই কবরে শুয়ে শুয়ে এখনো উম্মতি উম্মতি বলে কান্না করে। ও যুবক, ও বৃদ্ধা বাবাজিরা, আমার রব এবার ডাক দিয়ে বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও জিবরাইল, যাও যাও, জলদি করে যাও, আমার বন্ধুকে আমি খুশি করেই ছাড়বো, তার মুখ বেজার আমি দেখতে চাই না। এবার ডাক দিয়ে বলেন, যাও জিবরাইল, আমি কথা দিলাম সত্তর হাজারকে আমি আল্লাহ মাফ করব, আমি আরো বাড়ায়া দিলাম, যাও খবর শোনাও, প্রত্যেক সত্তর হাজার থেকে প্রত্যেকের সঙ্গে আরো সত্তর হাজার করে আমি আল্লাহ মাফ করে দিব।
এবার জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। আসার পরে রহমতের নবীর কাছে আবার সালাম জানাইলেন। সালাম জানানোর পরে এবার ডাক দিয়ে বলেন, নবী, আমার রব, আপনার রব আল্লাহ আপনাকে খুশখবরি দিবেন, শুভ সংবাদ দিবেন। প্রথমে যেই সত্তর হাজারকে মাফ করেছেন, আল্লাহ ডাক দিয়ে বলছেন ওই সত্তর হাজারের প্রত্যেকের সঙ্গে আরো সত্তর হাজার করে আল্লাহ আপনার উম্মতদেরকে মাফ করে দিবে। কি বুঝলেন? আমার নবী কাদের জন্য ফিকির? আমাদের চিন্তায়, আমাদের ফিকির করছেন। আমরা কি করি? আমরা কয়দিন সেই নবীর